Hello guys, welcome back to a new video. আর আজকে তোমাদেরকে সকলকে জানাই নীল পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। সবাই ভালোভাবে পুজো দিও। আর এখানে দেখো পুষ্পিতাও রেডি হয়ে গেছে। Puspita এখন বাড়িতে শিব ঠাকুরকে জল ঢালবে, তারপরে ও যাবে আবার অন্য এক জায়গায় পুজো হচ্ছে সেইখানে।
দিয়ে দিই তোমরা দিয়ে দিই।
আমার মেয়েটাও রেডি হয়ে গেছে, মেয়েকে নিয়ে যাবে না, ও রেখেই যাবে। কই দেখি তাকা একবার।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো আর আমি বাড়িতে আজকে রয়ে গেছি, কারণ আজকে রবিবার, যেহেতু ও যাবে, সোনাকে তো নিয়ে যাবে না, সোনাকে রাখা যাবে না, মানে নিয়ে ওখানে রাখা যাবে না, এত গরম, ওখানে এত ভিড় ভাট্টা হবে। তো তার জন্য আমি সোনাকে আমার কাছে রেখে দেবো, দেখি কতক্ষণ পারি, নাহলে মা তো আছেই, মা বাপি তো আছেই। তো দেখতে থাকো। Puspita ওখানে গিয়ে বলছে ভিডিও করবে, একটু দেখাবে তোমাদেরকে আশেপাশটা যে কীরকম কী সিচুয়েশন। আর কালকে হচ্ছে চড়ক, তোমাদের ওখানে কটা চড়ক হয় তোমরা অবশ্যই জানো কমেন্টে, যে তোমাদের ওইখানে কোথায় কোথায় কটা চড়ক হচ্ছে। তো দেখতে থাকো আর কি কি হয় আজকে না হয় সব দেখাবো তোমাদের সাথে। তার আগে তোমাদেরকে দেখিয়ে নিই আজকে কি কি রান্না হয়েছে। যেহেতু আজকে নীল পুজো, তো বাড়িতে টোটালি নিরামিষ, তো তাও তোমাদেরকে দেখাচ্ছি আজকে কী কী হয়েছে। তো প্রথমেই দেখো এখানে পটল, আলু, ডাঁটা দিয়ে, পোস্ত দিয়ে, উচ্ছে দিয়ে একটা নতুন রকমের তরকারি, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ ভালোই লাগলো। অ্যাকচুয়ালি খিদে পেটও ছিল। আর এখানে দেখো পনির আর ক্যাপসিকাম আর পনির দিয়ে একটা ঝোল হয়েছে, হালকা পাতলা, এটাও খেতে সুন্দর হয়েছে। আর ফাইনালি যুদ্ধ করে, অনেক যুদ্ধ করে একটা টক ডাল করানোর ব্যবস্থা করা হয়েছে। মানে বলছিল আজকে যে মুসুরির ডাল রান্না করা যাবে না, তাও আমি বললাম না মুসুরির ডালে কি সমস্যা আছে, ওটা তো নিরামিষই জিনিস, কেন কি ব্যাপার বৃত্তান্ত আমি আজ পর্যন্ত বুঝলাম না। তো যাই হোক, আজকে তোমাদের দেখালাম। আর
এই যে বাবা,
আবার এরপরে Puspita ওখানে গিয়ে দেখাবে কি হচ্ছে না হচ্ছে।
বাবারে,
এই যে
বেলপাতা করা নিয়ে নিয়েছি, কিন্তু থালা নিতে বলে থালা দেখি নমো করছি, এরকম করে মাথায় হাত দিয়ে দিয়ে নমো করছি।
আচ্ছা এমন করছো? আচ্ছা মা, তোর চুলগুলো তো পুরো একবারে মায়ের মতন হয়ে যাচ্ছে দিনে দিনে।
বলো ওরম বলো না, আমার ঠামির মতো চুল হবে।
না, টামের মতন চুল হতে হবে না।
কেন সুন্দর।
না, না, চুল বেশি চুল হওয়া ভালো না।
লম্বা কুসংস্কার এসব। এই আসছি আমি, হ্যাঁ আমার টাকা দে। একটু ঘিয়ের প্রদীপ
ওদের ঘিয়ের প্রদীপগুলো
যেটি সব রেডি করে রেখেছে।
হ্যাঁ, আমি তুই আসবি, থালাও আছে এখানে রেডি করে সব দিয়ে, যদি না পাই আমি এখানে থালা নেবো, সব রেডি।
এই যে চলো যাওয়া যাক, গিয়ে পরে দেখাবো।
ধর ছোট আমাকে
এ ভাই, ভাই ঠিক আছে, ভালো
এই যে দেখো Puspita চলে এসেছে পুজো দিয়ে। কি এত আনন্দ কেন?
সোনাকে নেবো তাই যে, সোনাকে নেবো তাই, সোনাকে নেবো তাই।
হ্যাঁ, প্রসাদ খাবি? সোনাকে নিবি তাই জন্য? তা নিয়ে আয় যা।
এ দি আগে।
দে, মুখটা তো পুড়িয়ে ফেলেছিস।
পরে দিন না
একটু প্রসাদ দে,
হ্যাঁ
একটু প্রসাদ দে মুখে।
এই প্রসাদ না, চান জল,
তাহলে এইটা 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 কি আছে?
ওটা মিষ্টি, এটা ওই পিউ পিসির মা দিল।
দে, না না,
ধর এটা ধর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দে কি তো দে দে দিলে কি
প্রসাদ দেয়নি কোনো?
প্রসাদ দেবে কেন? এই ইয়ের পুজো নাকি, শিব পুজো নেই।
ওরা প্রসাদ দেয় না, ওটা নিয়ে
তা একটা নিয়ে আসতে পারিস না ওখান থেকে?
দাঁড়াও আমার আশীর্বাদ দিই।
ওটা কি?
আসি। বাবা কি করে
ওই দেখো নম করলো। পচা পচাম পচাম পচা পচা।
এই ওটা ভালো লেগেছে মনে হয়, আবার চাইছে।
না না, মিষ্টি খাবে। হ্যাঁ দেখো কোনটা নেবে দেখো।
পড়ে ওটা উল্টে।
এ তুই এটা খা, সবাই মাকে দে, বাপিকে দে।
দাও তো, খোলো তো, দেখো কি চান জল খাও। দেখো আবার বেশি আনন্দ করতে গিয়ে দুঃখ না হয়।
হর হর মহাদেব করো বাবা, করো। হর হর মহাদেব।
নম করো, একটু নম করো, নম করে দাও, একটু নম করে দাও তোমা।
নম করো মা, নম করো, নমো নমো, হর হর মহাদেব।
হ্যাঁ হ্যাঁ ঠাটু।
রক্ষা দিও, রক্ষা দিও, রক্ষা দিও ঠাকুর।
হ্যাঁ এসব না, ঘুম পেয়ে গেছে, ওকে একটু ঘুম পাড়িয়ে দে।
হ্যাঁ ওর কাছে যাবে।
হ্যাঁ ঠিক আছে, সে খেয়ে নে তুই।
হ্যাঁ দাঁড়া, আমি একটুখানি কিছু খেয়ে নি। ও সাবু খেতে যেতে হতে পারি এবার।
জেঠির বাড়ি। তো এই দেখো ফোনটা এখন ফেলে দেবে। ই মা, আইফোনটা ফেলে দিচ্ছিল, দেখেছো?
কি করেছিলিস তুই?
আইফোনটা ফেলে দিচ্ছিল ওর বাবা। আর ওর বাবা কি দেখো ফেটি বেঁধেছে, যাবে এখন বোম ভোলে করতে। আর আমি যখন থেকে সিঁদুর লম্বা করে সিঁদুর বড় করে টিপ পরেছি, আমার মেয়ে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে, ভাবছে এই মহিলাকে কী সব পরেছে, ও তো দেখেনি কোনোদিন। আমি তো এরকম ঘরোয়া সাজ কোনোদিন দিই না, বাড়িতে নাইটি ফাইটি পরে থাকি। তো এখন আমি জেঠি বাড়ি যাবো, জেঠু না জেঠি সাবু মাখিয়ে রেখেছে, তো সাবুটা খাবো, তারপর আবার আসবো। তো আমি জামাটা ছেড়ে নাইটি পরে নিই, আবার ওকে নিয়ে যাই। তো পরে আবার আসবো পারলে তোমাদের সাথে। আর খুব এখন খেয়ে দিয়ে একটুখানি শোবো।
পড়লো পড়লো পড়লো।
আমি থাকতাম আমি কোনোদিন পরবে না, এটুকু নিশ্চিন্ত থাক। তো যাই হোক, ওকে একটু শান্ত করে নিই, আবার পরে আসছি। টাটা।
পুজোর সারাটা দিন জেঠি বলেছিল জেঠির কাছে খেতে, সেজন্য আমি সারাদিনই জেঠির কাছে খেয়েছিলাম। আর দেখো রাতের ডিনার কত কিছু করেছে, তো সমস্তই মানে আমরা খুবই ভাগ্যবান যে জেঠিদেরকে পেয়েছি, আমাদেরকে এত ভালোবাসে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।